এবারে বিস্তারিত খবর। নিজেদের ভোট নিজেরাই দিতে চান প্রবাসীরা, চান না প্রক্সির মাধ্যমে ভোট দিক অন্য কেউ। এই পদ্ধতিতে মতামতের প্রতিফলন হবে এমন নিশ্চয়তা নেই বলে মনে করেন তারা। তবে বিশেষজ্ঞরা বলছেন, শুধু একটি পদ্ধতি নয়, প্রবাসী বাংলাদেশিদের ভোটাধিকার নিশ্চিত করতে বিকল্প সবগুলো পদ্ধতি রাখা উচিত।
বিদ্যমান আইনে পোস্টাল ব্যালটে ভোট দেওয়ার সুযোগ আছে প্রবাসী ভোটারদের, কিন্তু এখন পর্যন্ত কোনো নির্বাচনেই এর প্রয়োগ হয়নি।
দেখেছি যে কোন কোন পদ্ধতিতে
নতুন রাজনৈতিক প্রেক্ষাপটে সবখানেই যখন চলছে সংস্কার নিয়ে আলোচনা, তখন ইসি বলছে আগামী নির্বাচনে প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করতে চান তারা। তবে কোন পদ্ধতিতে নেওয়া হবে ভোট সেটি এখনও ঠিক করতে পারেনি কমিশন।
থাকেন এখান থেকে
নির্বাচন কমিশন বলছে পোস্টাল ব্যালটের পদ্ধতি সময় সাপেক্ষ এবং অকার্যকর। অনলাইন ভোটিং পদ্ধতিও তেমন জনপ্রিয় নয়, তাই প্রক্সি ভোটিং নিয়ে চলছে চিন্তাভাবনা।
যে ব্যক্তি একজনকে প্রক্সি হিসেবে নিয়োগ করছেন উনি তো অনেক যাচাই বাছাই করে একজনকে বিশ্বাসযোগ্য কি খুঁজে পাবেন না।
অবশ্য প্রবাসীরা বলছেন প্রক্সি ভোটিংয়ে পুরোপুরি আস্থা রাখতে পারছেন না তারা, কেননা এর মাধ্যমে মতামতের সঠিক প্রতিফলন হবে এমন নিশ্চয়তা নেই।
বরাবর সেই জায়গায় ভোটটা দিছে কিনা বা পড়ছে কিনা সেই মেসেজটা আমি একটু পেতে চাই, ইমেলের মাধ্যমে হোক অথবা মেসেজের মাধ্যমে হোক।
নিজের ভোট যাতে নিজে দিতে পারি এরকম সিস্টেম হইলে অবশ্যই ভালো হয়।
আমার ভোটটা যে অন্য কেউ দিবে, আমি কিভাবে বিশ্বাস করব যে আমি যাকে ভোট দিতে চাই সে ভোট দিতেছে?
অনলাইনে ভোটিং সিস্টেমটা করুক, যেন আমরা প্রবাস থেকে ভোটটা আমরা সুন্দরভাবে দিতে পারি আমাদের পছন্দের ব্যক্তিকে।
নির্বাচন বিশেষজ্ঞরা বলছেন কোনো একটি নির্দিষ্ট পদ্ধতি নয়, বরং বিকল্প সব পদ্ধতিতেই ভোটের সুযোগ রাখা উচিত ইসির, আর এর জন্য দরকার ট্রায়াল।
প্রক্সি ভোট অনেক অনেক জায়গায় বন্ধ হয়ে গেছে, যে আমি যাকে প্রক্সি নিয়োগ দিচ্ছি সে হয়তো আমার কথা মতো ভোটটা দিচ্ছে না, এটা একটা চ্যালেঞ্জ। আবার অনলাইন যে ভোটটা, সে অনলাইন ভোটের উপর আমাদের তো এক ধরনের ল্যাক অফ ট্রাস্ট এখন পর্যন্ত আছে। আগামী যে জাতীয় নির্বাচন, তার আগে কয়েকটা ফিজিবিলিটি স্টাডি করতে হবে, ট্রায়াল করতে হবে যে কোন প্রক্রিয়াটা সবচেয়ে গ্রহণযোগ্য বলে বিবেচিত হয়।
সরকারি হিসাবে কম বেশি ১ কোটি ৩৩ লাখ বাংলাদেশি আছেন বিশ্বের বিভিন্ন দেশে। তাদের বেশিরভাগেরই অবস্থান মধ্যপ্রাচ্যের দেশগুলোতে। এসব দেশে কার্যকর নয় গণতান্ত্রিক ব্যবস্থা। Ashekin Prince, Channel 24, Dhaka.
দর্শক, আগামী জাতীয় সংসদ নির্বাচনে প্রবাসী যারা থাকেন বাংলাদেশিরা, তাদের ভোটাধিকার নিশ্চিত করতে চায় অন্তর্বর্তী সরকার এবং সেই পরিপ্রেক্ষিতে বেশ কিছু উদ্যোগও তারা নিয়েছে। প্রক্সি ভোটের একটি প্রস্তাবনা এসছে। দর্শক, যারা বিদেশে থাকেন মধ্যপ্রাচ্য সহ ইউরোপের বিভিন্ন দেশে, তারা আসলে কেমন মতামত দিচ্ছেন এই বিষয়টি নিয়ে জানতে কুয়েত থেকে সহকর্মী জিসান মাহমুদকে আমরা যুক্ত করেছি আমাদের সাথে। জিসান, আপনাকে স্বাগত জানাচ্ছি। কুয়েতে যারা আছেন, এই যে প্রক্সি ভোট নিয়ে আলোচনা চলছে, প্রস্তাবনা এসছে, তারা আসলে কি বলছেন, তারা কতটা আগ্রহী এই বিষয়ে?
শরীফ, আপনি জানেন বিশ্বের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে থাকা প্রায় 1.5 কোটি প্রবাসী বাংলাদেশি স্বাধীনতার 50 বছর পেরিয়ে গেলেও প্রবাসী থেকে ভোট দেওয়ার সেই সুযোগটা পায়নি। বিভিন্ন সময় তারা বিভিন্ন সরকারের কাছে আবেদন জানালেও কোন সরকারই কিন্তু তাদের সেই আকাঙ্ক্ষা পূরণ করেনি। বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার, অন্তর্বর্তীকালীন সরকারের যে কয়েকটি প্রস্তাবনা, তার মধ্যে একটি হচ্ছে প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করা। সেক্ষেত্রে নির্বাচন কমিশন তিনটি পদ্ধতির কথা জানিয়েছেন, যার মধ্যে যেটি সবচেয়ে বেশি আলোচনায় আছে সেটি হচ্ছে প্রক্সি ভোটিং। সেক্ষেত্রে কিন্তু প্রবাসীরা এক্ষেত্রে প্রবাসীরা কিন্তু এক ধরনের অনিশ্চয়তা দেখা দিয়েছে ভোট দেওয়ার ক্ষেত্রে, কারণ প্রক্সি ভোটিং এর ক্ষেত্রে প্রবাসীরা সরাসরি নিজে ভোট দিতে পারবেন না, সেক্ষেত্রে সে তার বিশ্বস্ত কাউকে দিয়ে ভোট দেওয়াতে হবে। তখন প্রবাসীরা নিজেও কিন্তু এটা নিশ্চিত না যে সে যাকে পছন্দ করে ভোট দিবে ওই লোকটিকে ভোট দিয়েছে কিনা। এজন্য প্রক্সি ভোটিং এর ক্ষেত্রে প্রবাসীরা সায় দেননি। বাকি যে দুটি, একটি হচ্ছে অনলাইন ভোটিং আর একটি হচ্ছে আপনার
জিশান, আরেকটি বিষয় আপনার দৃষ্টিতে আনতে চাই। আমরা প্রতিবেদনে দেখছিলাম যে বেশ কিছু প্রবাসীরা আসলে বলছেন তারা প্রক্সি ভোট দিতে চান না, তাহলে তারা কোন পদ্ধতিতে তাদের এই ভোটাধিকার প্রয়োগ করতে চান? আপনি কি কথা বলেছেন তাদের সাথে?
জি, তারা অনলাইন ভোটিং এবং পোস্টাল ভোটিং এর ক্ষেত্রে সায় দিয়েছেন, কারণ পোস্টাল ভোটিং এর ক্ষেত্রে কিছু জটিলতা আছে। সেক্ষেত্রে তাদের দাবি যদি দূতাবাস থেকে কয়েকটি বুথ চালু করে বিভিন্ন দেশে, সেই বুথে যদি প্রবাসীরা সরাসরি নিজে গিয়ে উপস্থিত থেকে ভোট দিতে পারেন তাহলে এটি হবে সবচেয়ে বেশি ভালো হয়। কারণ অনেকেই দেখা যাচ্ছে যে সরাসরি দূতাবাসে গিয়ে ভোট দিতে পারবেন না, আর এক্ষেত্রে কিছু জটিলতাও রয়েছে। বাকি যে অনলাইন ভোটিং ব্যবস্থা, এক্ষেত্রে কিন্তু সবচেয়ে বেশি মতামত দিয়েছেন প্রবাসীরা, কারণ অনলাইনের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে প্রবাসীরা নিজে ঘরে বসে অনলাইনের মাধ্যমে তার ভোটাধিকার প্রদান করতে পারবে। এক্ষেত্রে সে বাইরে কোথাও যাওয়া লাগবে না। তবে এটা নিশ্চিত থাকতে হবে যে অনলাইন ভোটিং এর ক্ষেত্রে কোনো ধরনের জটিলতা যাতে না হয় এবং হ্যাকিং এর যাতে কোনো সম্ভাবনা।
জিশান, আপনাকে অসংখ্য ধন্যবাদ। মানেটা হচ্ছে তারা সশরীরে গিয়ে ভোট দিতে চান। ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা কুয়েত থেকে আমাদের সহকর্মী জিসান মাহমুদকে যুক্ত করেছিলাম এবং প্রক্সি ভোট নিয়ে প্রবাসীরা আসলে কি ভাবছেন সেটি জানার চেষ্টা করছিলাম। এবারে যাচ্ছি পরের খবরে। পেহেলগামে সন্ত্রাসী হামলার জের ধরে একেবারেই তলানিতে ভারত পাকিস্তান সম্পর্ক। টানা 11 রাত দুই দেশের নিরাপত্তা বাহিনীর মধ্যে গোলাগুলি হয়েছে। পুরো পরিস্থিতি নিয়ন্ত্রণে রুদ্ধদ্বার বৈঠকে বসছে জাতিসংঘ নিরাপত্তা পরিষদ।
পাহাড়ের গায়ে গভীর জঙ্গলে লুকিয়ে জঙ্গিরা, যাদের খাবার ও অন্যান্য জিনিস পৌঁছে দেওয়ার কথা পুলিশের কাছে স্বীকার করেন এক যুবক। জঙ্গিদের ঘাঁটি চেনাতে পুলিশকে সেখানে নিয়ে যাওয়ার সময় আচমকা ঝাঁপ দিয়ে নিখোঁজ হন নদীতে, জানিয়ে ফের জল ঘোলা কাশ্মীর সীমান্তে। ঘুরে ফিরে অভিযোগের তীর পাকিস্তানের দিকেই। ভিত্তিহীন এসব অভিযোগের বিরুদ্ধে অবশ্য কঠোর হুঁশিয়ারি ইসলামাবাদের।
Terrorist camps. You can see for yourself, ladies and gentlemen, there are no terrorist camps. Yes, we have beautiful mountains.
Pakistan নিয়ন্ত্রিত Kashmir সীমান্তে আমরা সফর করেছি।
The grass is green.
ভারতের অভিযোগ মতে সেখানে কোনো সন্ত্রাসী গোষ্ঠীর অস্তিত্ব পাইনি আমরা।
The people are beautiful. People are going about their business as usual. And there are no terrorists here, as India alleges, because India has no evidence.
ভিত্তিহীন এসব অভিযোগের কড়া জবাব দেওয়া হবে।
এদিকে টানা 11 রাত পাক ভারত সেনাদের গোলাগুলির ঘটনা ঘটেছে নিয়ন্ত্রণ রেখা বরাবর। সীমিত পরিসরে চলছে হামলার ইঙ্গিত। পরিস্থিতি নিয়ন্ত্রণে রুদ্ধদ্বার বৈঠকে বসছে জাতিসংঘ নিরাপত্তা পরিষদ। বৈঠকে পেহেলগামে হামলার পর ভারতের প্রতিক্রিয়া ও সিন্ধু পানি চুক্তি স্থগিতের মতো একতরফা সিদ্ধান্ত নিয়ে আলোচনা হওয়ার কথা রয়েছে। কাশ্মীর সীমান্তে উত্তেজনা নিরসনে সহযোগিতার প্রস্তাব দিয়েছে রাশিয়াও। এদিকে পাল্টাপাল্টি উত্তেজনার মধ্যেই পাকিস্তান পৌঁছেছে টিসিজি বুকাদা নামের তুরস্কের একটি নৌজাহাজ। কেবল তাই নয়, দ্বিতীয়বারের মতো ফাত্তাহ সিরিজের ক্ষেপণাস্ত্রের পরীক্ষাও চালিয়েছে ইসলামাবাদ। বদলা নিতে নয়া ছক কষে যাচ্ছে দিল্লিও। প্রতিরক্ষা সচিবের সাথে বৈঠক করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কথা বলেন বিমান, সেনা ও নৌবাহিনীর প্রধানের সাথে। মিলা খন্দকার, Channel 24।
সাম্প্রদায়িক উত্তেজনা না বাড়িয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে সীমান্ত সুরক্ষায় যত্নবান হওয়ার তাগিদ দিলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর সেই সাথে কেন্দ্রের বিরুদ্ধে বিভেদের রাজনীতি করার অভিযোগ তুলে মোদীকে অ্যাক্টিং প্রাইম মিনিস্টার বলে কটাক্ষ করেন Mamata Bandyopadhyay।
Take care for border. Instead of taking care for communal rights, when you are in the chair, you cannot divide the people. I'm not talking about Prime Minister, but who is now acting Prime Minister.
কিয়েভে শতাধিক ড্রোন হামলা চালিয়েছে রুশ বাহিনী, আর এতে বেশ কয়েকটি স্থাপনায় হয়েছে ব্যাপক ক্ষয়ক্ষতি, গুরুতর আহত শিশু সহ 11 জন। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি বলছেন, যে কোনো দিন রাশিয়ার সাথে যুদ্ধবিরতি সম্ভব। আর রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের দাবি, পারমাণবিক উত্তেজনার উস্কানি দিচ্ছে পশ্চিমা বিশ্ব।
যুদ্ধবিরতি আলোচনার মধ্যে ইউক্রেনে ড্রোন হামলা চালিয়েছে রাশিয়া। স্থানীয় সময় রোববার রাতভর কিয়েভে শতাধিক ড্রোন ছোড়ে মস্কো। এতে ব্যাপক ক্ষয়ক্ষতি হয় বেশ কয়েকটি স্থাপনায়। গুরুতর আহত হয় শিশুসহ ১১ জন। বেশ কয়েকটি ড্রোন প্রতিহতের দাবি করে ইউক্রেন। এর মাঝেই রোববার চেক প্রজাতন্ত্রের রাজধানী প্রাগে এক সম্মেলনে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির Zelensky যুদ্ধবিরতি নিয়ে আশাবাদ ব্যক্ত করেন।
Ми вважаємо, що припинення вогню можливе абсолютно будь-яке.
রাশিয়াকে যুদ্ধবিরতিতে সম্মত করতে পশ্চিমা মিত্রদের আহ্বান জানান জেলেন্সকি।
Наприклад,
Сьогодні всі ці дні вони говорять про те, що вони хочуть якесь часткове ceasefire, але ви повинні знати, наприклад, кількість штурмів сьогодні найбільше за останні місяці.
আমরা বিশ্বাস করি যুদ্ধবিরতি যে কোনো সময় সম্ভব, যা অন্তত ৩০ দিন স্থায়ী হওয়া উচিত, যেন কূটনীতি একটি বাস্তব সুযোগ পায়। তবে এর জন্য পশ্চিমা মিত্রদের আরও উদ্যোগ নিতে হবে।
এদিকে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন অভিযোগ করেন, পশ্চিমা বিশ্ব পারমাণবিক উত্তেজনার উস্কানি দিচ্ছে, তবে তাদের উস্কে দেয়া পথে হাঁটবে না মস্কো। ইউক্রেনে পারমাণবিক অস্ত্র ব্যবহারের কোনো প্রয়োজন হবে না বলে মন্তব্য করেন পুতিন।
Противника. Ну, там еще по щелям, по каким-то они в подвалах каких-то. Ну, сейчас не буду вдаваться в детали.
রাশিয়া ইউক্রেন যুদ্ধ একটি যৌক্তিক পরিণতিতে পৌঁছানোর যথেষ্ট শক্তি ও সামর্থ্য মস্কোর রয়েছে বলেও দাবি করেন রুশ president.
<clears throat> Эвакуируются разрозненные группы по 2-3 человека. Повторяю, где-то в перелесках сидят, там в норах каких-то. Очень плотный график. Есть ли время еще послушать?
Masum Rabbi, Channel 24.
Hollywood শিল্প দ্রুত মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছে এমনটি দাবি করে যুক্তরাষ্ট্রের বাইরে নির্মিত চলচ্চিত্রের উপর এবার ১০০% শুল্ক আরোপের ইঙ্গিত দিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার যুক্তি এই ক্ষেত্রে এই পদক্ষেপ যুক্তরাষ্ট্রের উৎপাদন বাড়াবে এবং নতুন নতুন কর্মসংস্থান সৃষ্টি করবে। যুক্তরাষ্ট্রের বাণিজ্য প্রতিনিধিকে এই শুল্ক আরোপের প্রক্রিয়া শুরুর দায়িত্ব দেবেন বলেও জানান ট্রাম্প। নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে ট্রাম্প জানান, অন্যান্য দেশ সিনেমা নির্মাতা এবং স্টুডিওকে নানা ধরনের প্রণোদনা দিচ্ছে, যা যুক্তরাষ্ট্রের নিরাপত্তার জন্য হুমকি। গাজায় বড় পরিসরে স্থল অভিযান শুরু করতে যাচ্ছে ইসরায়েল। রোববার বৈঠকের পর এ বিষয়ে অনুমোদন দিয়েছে দেশটির যুদ্ধকালীন মন্ত্রিসভা। এর মধ্যে কয়েক লাখ রিজার্ভ সেনাকে তলব করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু।
৬৪ দিন খাবারের একটি দানাও প্রবেশ করেনি গাজায়। ২ মাসের বেশি সময় ধরে ত্রাণবাহী হাজারো ট্রাক অপেক্ষা করছে সীমান্তে, কিন্তু নেই প্রবেশের অনুমোদন। কাটা তারের এই পারে এত খাবার, অথচ খাবার, পানি, ওষুধ ছাড়াই এই দীর্ঘ সময় কাটিয়েছেন ২৩ লাখ ফিলিস্তিনি। তবু মন গলেনি কসাই নেতানিয়াহুর। আগ্রাসনের মাত্রা যে এত ভয়াবহ হতে পারে তা হয়তো আগে দেখেনি বিশ্ব।
زي ما انت شايف الخبز هذا نجمع منه حاجات الخبز.
আমি আবর্জনা ঘেঁটে এই বীজগুলো পেয়েছি। একটা সময় ছিল যখন এই পচা বাসি খাবার আমরা পশু পাখিদেরও খাওয়াতাম না, অথচ আজ নিজেরাই খাচ্ছি।
في العالم الزبالات، نروح على الزبالات بنجمع الخبز هذا، في منه الخربان مع الكيس بسيطة الله يعزك للدواب أو للناس، والمنيح بنقدر نجمع منه وبناكل منه.
আমাদের আর কোনো উপায় নেই। ক্ষুধার জ্বালায় সন্তানেরা সারা রাত কাঁদে। অন্তত এইটুকু দিয়ে তাদের কান্না থামানো যাবে।
নির্যাতনের এই ভয়াবহ চিত্র হয়তো যথেষ্ট মনে হয়নি নেতানিয়াহুর কাছে, তাই নতুন উদ্যমে ফের হামলার ছক আঁকছেন তিনি। রোববার বৈঠকের পর উপত্যকাটিতে স্থল অভিযান চালানোর অনুমোদন দিয়েছে দেশটির যুদ্ধকালীন মন্ত্রিসভা। এরই মধ্যে কয়েক লাখ রিজার্ভ সেনাকে তলব করেছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী। তবে প্রতিবাদের প্রদীপে টিমটিম আগুন ধরে রেখেছে হুথিরা। ইসরায়েলের আয়রন ডোম উপেক্ষা করেই যতটুকু সম্ভব গড়ে তুলছে প্রতিরোধ। রোববার ইয়েমেনের বিদ্রোহী সংগঠনটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছোড়ে তেল আবিবের প্রধান বিমানবন্দরে। এতে আহত হয় বেশ কয়েকজন ইসরায়েলি। কয়েক ঘণ্টা বন্ধ থাকে বেন গুরিয়ন বিমানবন্দরের কার্যক্রম।
লাগাতার এমন হামলা চালিয়ে ইসরায়েলের এই বিমানবন্দরটির কার্যক্রম থমকে দেওয়ার হুঁশিয়ারি হুতি মুখপাত্রের।
ردا على التصعيد الإسرائيلي بقرار توسيع العمليات
আমরা একের পর এক হামলা চালিয়ে যাব ইসরায়েলের বিমানবন্দরগুলোয়, বিশেষ করে রাজধানীর লোদ বিমানবন্দর, যা বর্তমানে বেন গুরিয়ন এয়ারপোর্ট নামে পরিচিত।
تعلن القوات المسلحة اليمنية أنها ستعمل على فرض حصار جوي شامل على العدو الإسرائيلي من خلال تكرار استهداف المطارات.
আমরা কার্যত ইসরায়েলের আকাশপথ বন্ধ করে দেব।
রোববার মধ্যরাত থেকে গাজার বিভিন্ন এলাকায় হামলার তেজ বাড়িয়েছে ইসরায়েল। এ পর্যন্ত উপত্যকাটিতে প্রাণ গেছে ৫২,০০০-এর বেশি ফিলিস্তিনির। Ashwas Chowdhury, Channel 24।
দর্শক, এই ছিল আজকের ইসলামী ব্যাংক PLC world news টুডেতে। বিশ্বের সব গুরুত্বপূর্ণ সংবাদ এবং বিশ্লেষণ জানতে চোখ রাখুন Channel 24 পর্দায়। এছাড়াও দেখতে পারেন আমাদের ফেসবুক এবং ইউটিউব চ্যানেলে। ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য।